ছাত্র সমাজ জেগেছে, দিয়েছি তো রক্ত,
ছাত্র সমাজ জেগেছে, আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত, তুমি কে আমি কে, তুমি কে আমি কে,
বাংলাদেশ বাংলাদেশ,
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
তুমি কে আমি কে,
বাংলাদেশ বাংলাদেশ,
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
জেগেছে রে জেগেছে।
পক্ষ থেকে এই বৈষম্য মুক্ত আন্দোলনের একজন সাধারণ কর্মী হিসেবে বলতে চাই, আমাদের প্রথম থেকেই মুখ্য বিষয় ছিল বৈষম্য মুক্ত স্বাধীন বাংলাদেশ গড়া। আপনারা জানেন এই স্বাধীনতা আমাদের, এই স্বাধীনতা সবার। স্বাধীনতার পরবর্তী চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন এই সময় শাসন ব্যবস্থা ভেঙে পড়ে, তাই অন্তত মানে কমপক্ষে অন্তত দুইটি কাজ আমরা কেউ করবো না। প্রথমত হচ্ছে দেশের সম্পদ কেউ নষ্ট করবো না, দ্বিতীয়ত সংখ্যালঘু কারো গায়ে হাত তুলবো না, ব্যক্তিগত কারো জের থাকলে সেটা আইনগতভাবে আমরা ব্যবস্থা নিব। সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম লালমোহনবাসী, আপনারা গত পনেরো বছরের স্বাধীনতা আজকে পেয়েছেন। লালমোহনবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে, লালমোহন যাতে কোনো অরাজকতা না চলে, কোনো লুটপাট না চলে, কোনো রাজনৈতিক সহিংসতা না চলে। লালমোহন যাতে একটি শান্তিপূর্ণ লালমোহন যাতে একটি শান্তিপূর্ণ নগর হতে পারে, এটা জনগণের কাছে আমাদের আবদার। জনগণ এখন স্বাধীন, এখন আর কোনো নেতা নাই, কোনো লীগ নাই, কোনো দল নাই, সকলেই জনগণ, সকলেই স্বাধীন। স্বাধীনভাবে বাঁচতে শিখুন, সত্যের কথা বলতে শিখুন, অন্যায়কে অন্যায় বলতে শিখুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে সকল ছাত্রবৃন্দ তাদের গুরুত্বপূর্ণ মতামত এবং আপনাদের জন্য কিছু বক্তব্য রেখেছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সেই সকল সহযোদ্ধা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রবৃন্দ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সাধারণ ছাত্রবৃন্দ মাঠে আছি, আমরা কোনো অপশক্তিকে আবার মাথা ছাড়া দিয়ে উত্তর দিব না ইনশাআল্লাহ। আজকে বিকেল চারটায় আমাদের বৈষম্য বিরোধী একটি আরেকটি জনসভা হবে, আমরা সবাই আহ শরীক হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আরেকটি কথা শেষ করে বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে এই বাংলাদেশ বিনির্মাণে আপনাদের সহযোগিতা সবার আগে আমাদের কাম্য। আপনারা সহযোগিতা না করলে আমরা স্বাধীনতা পেতাম না, আপনারা সহযোগিতা না করলে আমরা সুন্দর বাংলাদেশ গঠন করতে পারবো না। সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি, তবে সেটি কোনো রকম বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।